আজকে যে আমি ভিডিওটা বানাচ্ছি সেটা মূলত একদম যারা নতুন অ্যালুমিনিয়ামের ব্যবসা করবেন ভাবছেন, মানে যারা কিছুই বোঝেন না, ঠিক আছে, তাদের জন্য এই ভিডিওটা হেল্পফুল হবে। আমি বেশি কথা বলবো না, বেশি কিছু বলবো না, অল্পের ওপরে করেই ছেড়ে দেবো। দেখুন, এই আপনি যদি ব্যবসাটা করতে চান, প্রথমে না আপনি কি করবেন, এমন জায়গায় একটা দোকান নেওয়ার চেষ্টা করবেন। প্রথমে দেখুন, কারোর কিন্তু পয়সা থাকে না যে সে একটা দোকান কিনে ব্যবসা করবে, ঠিক আছে। প্রথম অবস্থায় কিন্তু আপনাকে ভাড়া নিতে হবে। ভাড়া আপনি এমন একটা জায়গায় নেবেন, আপনাকে যে একদম মেন রোডের উপরে নিতে হবে তার কোনো মানে নেই। এমন জায়গায় নেবেন যেখানে দেখবেন কনস্ট্রাকশনের কাজবাজ প্রচুর হচ্ছে। নতুন যদি পাড়া হয়, মানে যেসব জায়গায় ফাঁকা ছিল আস্তে আস্তে লোকজন বসতি গড়ছে, সেটা যদি পাড়ার মধ্যেও হয় তাহলেও কিন্তু আপনার কিন্তু ব্যবসা চলবে, ঠিক আছে। আর আপনি যখন দোকানটা নেবেন, বিশাল বড় কিছু দোকান নেওয়ার চেষ্টা করবেন না, কারণ কি অ্যালুমিনিয়াম কিন্তু স্টোর করে রাখতে হয় না, ঠিক আছে। অ্যালুমিনিয়াম স্টোর করতে হয় না, তো এই জন্য সুবিধা কি হয়, ধরুন আপনি একটা অর্ডার পেলেন, আপনি সেই অর্ডারটা অনুযায়ী কিন্তু দোকানে সেই মালটা হিসেব করে মালটা তুলে নেবেন, হোলসেলারের কাছ থেকে তুলে কি করবেন, দোকানে আনবেন না, ওইটা একদম ডাইরেক্ট আপনার যেখানে কাজ হবে পার্টির বাড়ি সেখানে ঢুকিয়ে দেবেন, ঠিক আছে। আপনার মিস্ত্রিরা যারা থাকবে বা আপনি যদি নিজেও মিস্ত্রি হন আপনার, তাহলে আপনি সেখানে গিয়ে কাজ করতে পারবেন, এটাতে আপনার সুবিধা হবে। আপনার কিন্তু দোকানে মানে যদি বেশি বড় দোকান নেন তাহলে আপনার কি হবে, ভাড়া অনেক বেশি হবে। আপনি যদি ছোট দোকান নেন তাহলে কি হবে, আপনার ভাড়া কম হবে। শুধু ডিসপ্লে দেওয়ার জন্য কিছু অ্যালুমিনিয়ামের টুকরো রেখে দেবেন, কিছু কাচের টুকরো রেখে দেবেন, যে মানুষকে দেখানোর জন্য যে এই এই গেজের মাল হয়, এই এই তার এই এই রেট আছে, ঠিক আছে। এবার মানে আপনি যদি কিছুই না জানেন যে সবার আগে কিন্তু আপনাকে মাপ জানতে হবে, ঠিক আছে, মাপ তোলা শিখতে হবে। সাধারণত জানলার মাপ দেখবেন পাঁচ ফুট চওড়া চার ফুট হাইটের হয় বেশিরভাগ জানলা, তারপর চার ফুট বাই চার ফুট হয়, চার ফুট বাই তিন ফুট হয়, ঠিক আছে। এরকম বিভিন্ন টাইপের মাপের আরো আলাদা হয়। বক্স বক্স জানলা থাকে যাদের, তাদের বক্সের মাপ আপনাকে আলাদাভাবে নিতে হবে। এগুলো মাপ নেওয়া আপনাকে আগে শিখতে হবে, ঠিক আছে। আর কোথায় কোন মাল লাগে, কি মানে কোন চ্যানেলের কি নাম না নাম, সেগুলো কিন্তু আপনাকে আগে জানতে হবে। সেগুলো জানার জন্য আমি ভিডিও বানিয়েছিলাম আগে, সেই ভিডিও ডেসক্রিপশন আপনাদের আমি এই ভিডিওর মধ্যে দিয়ে রাখবো। আপনি এই ভিডিওটা, ওই ভিডিওগুলো চেক করলে আপনি কিন্তু পুরোপুরি ভালোভাবে বুঝতে পারবেন যে অ্যাকচুয়ালি কোন মালকে একটা জানলা বানাতে গেলে কোথায় কোন কোন ধরনের চ্যানেলটা ব্যবহার করতে হয়, ঠিক আছে। তাহলে আপনি একটা আইডিয়া পেয়ে যাবেন। আমার ভিডিওগুলো চেক করবেন, যারা নতুন আছেন, একদম যারা নতুন এই ব্যবসা শুরু করতে চাইছেন তারা, তাহলে আপনি কিন্তু বুঝতে পারবেন। আর দেখবেন আপনাকে কিন্তু অ্যালুমিনিয়ামের কাজ করতে গেলে আপনাকে গ্লাস সম্বন্ধেও আইডিয়া রাখতে হবে, ঠিক আছে। সাধারণত থ্রি এম এম গেজ বা সাড়ে তিন এম এম বা চার এম এম গেজের কাজ কিন্তু বেশিরভাগ জানলার ক্ষেত্রে হয়, ঠিক আছে। এবার কিছু কাঁচ আছে যেগুলোকে ঘষা কাঁচ বলে বা ফিগার গ্লাস বলে, কিছু কাঁচ আছে যেগুলোকে ওয়ান ওয়ে গ্লাস বলে। এই গ্লাস সম্বন্ধে জানতে গেলেও আপনাকে আমার ভিডিওর মধ্যে ঢুকে ভিজিট করতে হবে। সেই ভিডিওর ডেসক্রিপশন আমি এই ভিডিওতে দিয়ে রাখবো যে কোন কাঁচকে কি বলে এবং কোন কাঁচের প্রাইস এখন মার্কেটে কি যাচ্ছে, ঠিক আছে। সেই ভিডিও আমার করা আছে, সেই ভিডিওর ডেসক্রিপশন আমি দিয়ে রাখবো লিঙ্ক, আপনি গিয়ে চেক করে নিতে পারেন। আর ব্যবসা করার আগে সবসময় মাথায় রাখবেন যে প্রথমেই অনেকে আছে কি দোকান একদম ঝিকঝাক চিকচাক করে সাজিয়ে নিয়ে ব্যবসা করতে চায়, কিন্তু অ্যাকচুয়ালি কি জানেন তো, ঝিকঝাক চিকচাক না মানুষ অতটা দেখে না। আপনি কিরকম কাজ করছেন, আপনার কাজের কোয়ালিটি, আপনার সার্ভিস কিরকম, ঠিক আছে। কোনো ধরুন আপনি একটা জায়গায় কাজ করে দিয়ে আসলেন, তারপরে আপনার কোনো প্রবলেম হলো, কাজ করলে না প্রবলেম হয়, টুকটাক প্রবলেম হতেই পারে। যদি হয় তারপরে অনেকে কি করে টালিভালি করে, মানে ধরুন কাজ হয়ে গেছে, টাকা পেয়ে গেছে, এবার সেই পার্টি ধরুন কোনো একটা সমস্যা হয়েছে, sliding এর পাল্লা কোনো কারণে ঝুলে গেছে বা লক লাগছে না, ঠিক আছে, বা কোনো একটা কোনো কোনো প্রবলেম হয়েছে, যে কোনো ধরনের প্রবলেম হয়েছে, অনেক সময় কি করে কাজ হয়ে যাওয়ার পর সেই পার্টিটাকে ইগনোর করে। কিন্তু এটা করবেন না, এটা করলে আপনার কিন্তু ব্যবসার রেপুটেশন নষ্ট হবে। এই জন্য ঝিকঝাক দোকানের দরকার নেই, সবার আগে নিজের রেপুটেশন, কাজ ভালো করে করতে হবে। ছোট দোকান নেন, এমন জায়গায় দোকান নেন যেখানে আপনার মানে নতুন বাড়িঘর হচ্ছে, সেটা পাড়ার মধ্যে হলেও অসুবিধা নেই। দেখবেন তাতে কি হবে, আপনার দোকানের ভাড়াটাও কম হবে এবং আপনি কিন্তু কাজও বেশি পাবেন ওখান থেকে, ঠিক আছে। আর ধৈর্য ধরতে হবে। দেখুন প্রথমে কোনো কেউ ব্যবসা দিয়ে রাতোরাত বড় লোক হয় না, ঠিক আছে। অনেকে মনে করে যে আজকে ব্যবসা দিলাম, আমি হয়তো দুদিন পর থেকেই আমি বিশাল ইনকাম করতে চালু করে দেবো, তাদেরই এক্সপেকটেশন থাকে। সেই এক্সপেক্ট এক্সপেকটেশন নিয়ে সে মার্কেটে নামে, যখন দেখে যে চার মাস ছ মাসেও কাজ হচ্ছে না, তখনই সে মানে <clears throat> ছেড়ে দিয়ে মানে ধরে রাখতে পারে না বিজনেসকে। দেখুন বিজনেস শুরু করা অনেক সহজ, কিন্তু বিজনেসকে রান করা, ধৈর্য ধরে থাকা, লেগে থাকা, এটাই কিন্তু লেগে থাকতে হবে। লেগে থাকলে একদিন হবেই, ঠিক আছে। হয়তো ছ মাস হলো না, চার মাস হলো না, এক বছর হলো না, কিন্তু দেখবেন এক বছর এক বছর পার হয়ে গেছে, তারপরে দেখবেন আপনার হট করে কাজ ঢুকলো, একটা কাজ ঢুকলো। একটা কাজ যদি আপনি সেই মন থেকে ভালো করে করতে পারেন, দেখবেন ওই একটা কাজ থেকেই আপনার আরো কাজ কিন্তু বেরোতে থাকবে, ঠিক আছে। আপনাকে ভালোভাবে যত্ন সহকারে কাজ করতে হবে। আর সবার প্রথম মাপ নেওয়া শিখতে হবে। মাপ নেবেন, মেজারমেন্ট টেপের মাপ কিভাবে নেয় সেটাও আমার ভিডিও করা আছে, সেগুলো সব ডিসক্রিপশনগুলো আমি এই ভিডিওর লিঙ্কে দিয়ে রাখবো, ভিডিওর ডেসক্রিপশনে সব লিঙ্কগুলো দিয়ে রাখবো, আপনারা চেক আউট করে নেবেন, ঠিক আছে। আর সবসময় চেষ্টা করবেন যে মাপ নিয়ে মালের হিসেব করে সেই মাল তুলে পার্টির বাড়িতে ফেলে দেবেন, ঠিক আছে, সেখানে বসে কাজ করবেন। আর দেখবেন মিস্ত্রি যেন ভালো হয়, একটু দাম, একটু কিছু কিছু মিস্ত্রি আছে কম দামে কাজ করে, কিছু কিছু মিস্ত্রি আছে একটু বেশি রেট নেয়, একটু বেশি রেট হলেও দেখবেন সেই মিস্ত্রিদের কিন্তু কাজের কোয়ালিটি অনেক ভালো হয়। সবসময় না কম দামি জিনিসের পেছনে ছুটবেন না, তাহলে কিন্তু আপনাকে বিজনেসে ঠকতে হবে। হয়তো আপনাকে কম দামে করে দেবে, কিন্তু কি হবে বলেন তো, ওই দেখবেন কাজের কোয়ালিটি দে দানাদান কাজ করে দিয়ে চলে যাবে, ধরতাক্তা মার পেরে আপনার দেখবেন কাজের কোয়ালিটি কিন্তু সেরকম ভালো হয়নি। ফলে কি হবে, কি হবে ওই আপনার মানে রেপুটেশন নষ্ট, আপনার বিজনেস কিন্তু দুদিনে বন্ধ হয়ে যাবে, দোকানে ঝাঁপ ফেলে দিতে হবে। তো দেখবেন সবসময় একটু ভালো কোয়ালিটির মিস্ত্রি যারা একটু রেট বেশি নিচ্ছে, কিন্তু দেখবেন তাদের কোয়ালিটি কাজের কিন্তু অনেক ভালো।
ঠিক আছে? এই কয়েকটা জিনিস মাথায় রাখবেন। এই ভিডিওটা এইটুকুই বলার ছিল। আশা করি আপনাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।